এই কি করতেছো তোমরা? ক্রিকেট খেলতেছো নাকি?
হ্যাঁ ভাই খেলতেছি, খেলবেন নাকি?
আমি ভাই আসছে, ভাইকে ব্যাটটা দাও, ভাইকে ব্যাটটা দাও।
ভাই এই যে ব্যাটটা নেন।
খেলতে বলতেছো? আচ্ছা ঠিক আছে, দাও খেলি একটু। আমি আসলে খেলতে চাইছিলাম না তো, খেলাই লাগে যেহেতু বললা। আচ্ছা ঠিক আছে, ভালো করে বল মেরো।
ভাই বল করলাম তাহলে।
তো আর একটা কথা, ওই যে একজনের সীমানার বাইরে পাঠাই দাও, বল বেশিরভাগ ওইদিকে যেতে পারে, বুঝছো?
এ ভাই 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 ঠিক আছেন তো ভাই? ভাই ভাই ঠিক আছেন?
এই এই থাক, তোমাদের আসতে হবে না। আমি আসলে ব্যাটিং এ অতটা খেলি না তো, বোলিং খেলি। এই কিছুদিন আগে আইপিএল শেষ করলাম তো। আচ্ছা দাও, বোলিং করবো আমি, ব্যাটটা নাও। এই সবাই নর্মাল আছো তো? সবাই সবাই রেডি তো না? এই শোনো, আমি একটা বল করবো, বলটা এই দিক দিয়ে মারবা, বুঝছো? তুমি দেখো একটু।
এ ভাই কি দেখালেন, ভাই কি দেখালেন?
ঠিক আছে ঠিক আছে, এই সমস্যা নাই, তুমি পারবে না, তুমি সরো, ব্যাটটা মুসলিমকে দাও। এই সবাই নর্মাল আছে তো নাকি? আচ্ছা বল করলাম, হ্যাঁ। এই ব্যাটিং পারলে একটা বাউন্ডারি মেরে দেখাও নাকি?
এ ভাই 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 ঠিক আছেন তো ভাই? এ ভাই
Oh my god.
এই তোমরা আমাকে ধরে আছো কেন? এই ছাড়ো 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 ছাড়ো,
ভাই ভাই ঠিক আছেন তো ভাই?
ধরবো না আমারে, ছাড়ো। আরে বাংলাদেশে আমরা তো খেলে অভ্যাস নাই তো, বিদেশের মাঠে খেলি, আর এগুলো কি মাঠে খেলবো? আচ্ছা তোমরা থাকো, আমি বাসায় যাই। বাইরে লাগছে রে, মানে কি খেলা দেখাইলো।
আবে সালে।